আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আগামী আটই জুলাই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সমস্ত রাজনৈতিক দলগুলো কোমর বেঁধে নেমে পড়েছে ভোট প্রচারে। তেমনি মন্তেশ্বর ব্লকের সোমবার বিকেল পাঁচটায় বিজেপির দলীয় প্রার্থীদের জয়লাভের আহ্বানে মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা বাজারে নির্বাচনী জনসভা করেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য রাহুল সিনহা। আর এই জনসভায় ষোলো নম্বর জেলা পরিষদের আসনে বিজেপি প্রার্থী সাক্ষী গোপাল ঘোষ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রার্থীদের সমর্থনে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে রাহুল সিনহা জানান, একশো দিনের কাজ, আবাসন যোজনা, মিড ডে মিল, রেশন সামগ্রী সহ সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলো রাজ্যের তৃণমূল সরকারের নেতা মন্ত্রীদের দুর্নীতি করেছে বলে অভিযোগ তোলেন তিনি। পাশাপাশি কেন্দ্রের বিভিন্ন প্রকল্পগুলো রাজ্য সরকার জনগণকে ভুল বুঝিয়ে নিজেদের বলে চালিয়ে যাচ্ছে বলে অভিযোগও তোলেন তিনি। পঞ্চায়েত নির্বাচনে শাসক দলের সন্ত্রাস, হানাহানি ঘটনা তুলে ধরেন তিনি। এই সভায় উপস্থিত ছিলেন বিজেপি কেন্দ্রীয় কমিটির সদস্য রাহুল সিনহা, মন্তেশ্বর বিধানসভা বিজেপির এক নম্বর মণ্ডল কমিটির সভাপতি ঝুলন হাজরা সহ বিজেপির জেলা পরিষদের পঞ্চায়েত সমিতির গ্রাম এছাড়াও পঞ্চায়েতের প্রার্থীগণ। বিজেপির ষোলো নম্বর জেলা পরিষদের প্রার্থী সাক্ষী গোপাল দাস জানান, এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে নির্বাচন হবে বলে তিনি মনে করেন না। সুষ্ঠুভাবে নির্বাচন হলে এখানে তৃণমূলকে উৎক্ষেপ করা যাবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ঘোষ। পরেরটা সতেরো নম্বর জেলা পরিষদে শ্রীমতী সঙ্গীতা ঘোষ। হ্যাঁ, আঠেরো নম্বর জেলা পরিষদে তন্ময় মোদক এবং ভারতীয় জনতা পার্টির ত্রিস্তরে ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থীরা আপনাদের আশীর্বাদ প্রার্থনা করে। তৃণমূল তৃণমূলের মারপিট চলছে, তাতে পর্যন্ত মারা গিয়েছে সাতজন। অন্য বিরোধী রাজনৈতিক দলের কার্যকর্তা তারা মারা গিয়েছে নজন। অতএব অবস্থা দেখুন, একটা ছোট্ট পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজ এতগুলো মানুষের মৃত্যু হয়ে গিয়েছে। আমরা নির্বাচন করতে চাই না মানুষের রক্ত ঝরাতে চাই? কিন্তু তৃণমূল কংগ্রেস বুঝে গিয়েছে যে যা অবস্থা তৈরি করেছি তাতে জেতার আর অবস্থা নেই। মানুষ যদি ভোট দেয় গ্রামগঞ্জ ছাড়া হতে হবে তৃণমূলকে, এটা তৃণমূল কংগ্রেস বুঝে গিয়েছে, যার জন্য এখন ক্ষমা চাইতে শুরু করেছে। প্রথম মমতা ব্যানার্জি ক্ষমা চাইলেন, অভিষেক ব্যানার্জি ক্ষমা চাইলেন, এখন আরাবুলের মতো যে সন্ত্রাসবাদী নেতা তার ছেলেও ক্ষমা চাইছে যে ক্ষমা করুন, ক্ষমা করুন। আমি আপনাদের পরিষ্কার বলতে চাই, এ নির্বাচন আপনার অধিকারের নির্বাচন, এ নির্বাচন গ্রামের উন্নতি করবার নির্বাচন। আজ যদি কেন্দ্রীয় সরকারের পাঠানো টাকায় যদি সদ্ব্যবহার হতো, একশো দিনের কাজ যদি মানুষ পেত, তাহলে কিন্তু আজকে অনেক মানুষের মুখে হাসি ফুটে। তৃণমূলের কার্যকর্তা নিহত হয়েছে আজকে পাঁচজন। তৃণমূল তৃণমূলের মারপিট চলছে, তাতে পর্যন্ত মারা গিয়েছে সাতজন। অন্য বিরোধী রাজনৈতিক দলের কার্যকর্তা তারা মারা গিয়েছে নজন। অতএব অবস্থা দেখুন, একটা ছোট্ট পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজ এতগুলো মানুষের মৃত্যু হয়ে গিয়েছে। আমরা নির্বাচন করতে চাই না মানুষের রক্ত ঝরাতে চাই? কিন্তু তৃণমূল কংগ্রেস বুঝে গিয়েছে যে যা অবস্থা তৈরি করেছি তাতে জেতার আর অবস্থা নেই। মানুষ যদি ভোট দেয়, গ্রামগঞ্জ ছাড়া হতে হবে তৃণমূলকে, এটা তৃণমূল কংগ্রেস বুঝে গিয়েছে, যার জন্য এখন ক্ষমা চাইতে শুরু করেছে। প্রথম মমতা ব্যানার্জি ক্ষমা চাইলেন, অভিষেক ব্যানার্জি ক্ষমা চাইলেন, এখন আরাবুলের মতো যে সন্ত্রাসবাদী নেতা তার ছেলেও ক্ষমা চাইছে। আমরা তো এটা হতে দিতে পারি না। রেশন দোকানে মোদিজি চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, গম দিচ্ছে, আর সেখানে প্রধানমন্ত্রী পক্ষ থেকে যে চাল ডাল রেশনের আসছে সেটাও পর্যন্ত এরা মেরে দিচ্ছে, পাল্টে দিচ্ছে। ভালো চাল ভালো গম তাকে পাল্টে দিয়ে অখাদ্য কুখাদ্য পাঠাচ্ছে। এদের বিবেচনায় বাজে না। আপনার আমার ঘরের বাচ্চারা যারা মিড ডে মিলের চাল খাচ্ছে, মিড ডে মিলের তৈরি খাবার খাচ্ছে, স্কুলের সেই বাচ্চাদের অবস্থা দেখেছেন?
আরশোলা, সাপ, ব্যাঙ তো এগুলো লোকেরা দেখছে টিভিতে, যে সেখানে ইঁদুর মরা রয়েছে, আরশোলা মরা রয়েছে, সাপ রয়েছে, কিন্তু একবার কি লক্ষ্য করে দেখেছেন চালের কোয়ালিটি কি, ডালের কোয়ালিটি কি? পোকা লাগা চাল, পোকা লাগা ডাল আমার আগামী দিনের প্রজন্মকে খাইয়ে এরা পশ্চিম বাংলাকে পঙ্গু করতে চায়। সেই কারণে আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, যারা আজকে গুন্ডাইজমের মাধ্যমে আপনার ভোট লুট করবার মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চায়, তাদের বিরুদ্ধে জনপ্রতিরোধ গড়ে তোলো। ছোট্ট বালক সমজিৎ দলুই সাপের কামড়ে তার ভাবেই এই মৃত্যুতে আমরা সবাই মর্মাহত। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর তার পরিবারকে এই শোক সহ্য করবার আশীর্বাদ প্রদান করুন এবং ঈশ্বর এই পরিবারের কল্যাণ করুক, এই প্রার্থনা করে আপনাদের আবার নমস্কার জানিয়ে আমি স্থান ত্যাগ করছি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।